আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
বাংলাদেশে এই যে ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্যে সুদ আছে না নাই?
আছে। বেশি পরিমাণে আছে।
তাহলে লেনদেনে ইসলাম আছে না গেছে?
আছে।
আহা, হাত নামান, হাত নামান। আফসুস, আমি সুদের বিরুদ্ধে কেন কথা বলি? একদলের পছন্দ হয় না। আরে ভাই, তুমি মুসলমান না? وذروا ما بقي من الربا فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله। শুধু এই আয়াতটার ব্যাখ্যা পড়ো, চোখ দিয়ে পানি নয়, রক্ত আসবে, রক্ত। সুদ ছাড়ো, ছাড়বা না? আল্লাহ, আল্লাহর রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। শান্তিতে কেমনে থাকবো? টুপির মধ্যে সুদের বাতাস, জায়নামাজ তসবি পর্যন্ত সুদের বাতাস লেগে আছে।
ঠিক।
বাংলাদেশের ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করে যুবকরা বুঝবে, কোম্পানিগুলো, এই যে কোম্পানি গঠন হয় না, কিংবা কেউ ব্যক্তিগতভাবে বড় বড় ব্যবসা করে, কোম্পানির প্রক্রিয়ায় নিজে এই ডাইরেক্টররা, ডিরেক্টররা কিছু ফান্ড দেয়, শেয়ার বাজার থেকে কিছু শেয়ার বিক্রি করে নেয়, আবার ব্যাংক থেকেও ঋণ নেয়। ব্যবসায়ী সুতা আমদানি করে, এনে কাপড় বানায়, টুপি বানায়। তো সুতা আমদানি করতে গিয়ে এলসি যখন খোলে, সুদ ভিত্তিক ব্যাংক থেকে ঋণ নেয়। সুদ ভিত্তিক ব্যাংক থেকে কি করে?
ঋণ নেয়।
যেহেতু বাংলাদেশের অর্থনীতি পরিচালিত হয় সুদের উপরে নির্ভর করে, এখন সেই সুতা দিয়া, সেই খাদ্যদ্রব্য দিয়া যাই বানানো হয়, এর সঙ্গে সুদের বাতাস লাগে না, লাগে না?
লাগে।
আল্লাহর যুদ্ধ ঘোষণা, মুসলমান দাবি করো রে যুবক, বলবো হুজুর, এগুলো আমরা যা করি এগুলো সুদ না, ইন্টারেস্ট, ইন্টারেস্ট। এমন মুফতিও আছে না নাই?
আছে।
তারা আসলে সুদ আর ইন্টারেস্ট বুঝে না। আলেম জাতিকে বুঝান, সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা গরিবের রক্ত চষে খাচ্ছে।
ঠিক।
শুধু আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা নয়, সুষম অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠায় বাধা হচ্ছে সুদ। সুদ অর্থনৈতিক বাজারকে অস্থির করে তোলে। এই জন্য এক শ্রেণীর মানুষ রাতারাতি কোটিপতি হয়ে যায়, আর এদেশের খেটে খাওয়া মানুষ, হাজারো পরিবার, হাজারো মধ্যবিত্তের মানুষ, তারা তাদের পরিবারের প্রয়োজন পূরণ করতে পারে না।
লক্ষ লক্ষ শ্রমিক শ্রম দিয়ে যা পায় সংসার চালাতে পারে না, নিজের চিকিৎসা করতে পারে না, সন্তানের চিকিৎসা করতে পারে না, সন্তানকে শিক্ষা দিতে পারে না। অথচ এই দেশের বড়লোক যারা সুদী অর্থ ব্যবস্থার কারণে এক জোড়া স্যান্ডেল 2-4 লক্ষ টাকা দিয়ে গিয়ে আমেরিকা থেকে কিনে নিয়ে আসে, রোলেক্স ঘড়ি পরে 70-80 লক্ষ টাকা দিয়ে। অথচ তোমরা ইসলাম পছন্দ করো না। তিনটা গেছে, কয়টা?
তিনটা।
লেনদেনে ইসলাম আছে না গেছে? শান্তি কোত্থেকে থাকবে?